কিছু মানুষ কেমন হয় বলো তো? খুব ভয়ঙ্কর। তারা কি করে জানো? সামনে এসে প্রচণ্ড আন্তরিকতা দেখায়, খুব সুন্দর করে মিষ্টি মিষ্টি করে তোমার সাথে কথা বলে, তোমার প্রশংসা করে, তোমাকে মন বেশ জুগিয়ে চলে। একটা কথা কি জানো তো, সেই মানুষগুলোই এমনও হয় ঠিক তোমার পিছনেই যখন যাবে তোমার বদনাম করবে, তোমাকে অপবাদ দেবে। এই ধরনের মানুষগুলো না খুব ভয়ঙ্কর প্রকৃতির। এইসব মানুষের থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখাটাই সবথেকে শ্রেয়। কিন্তু সমস্যা কি বলো তো, আমরা না বুঝে উঠতে পারি না অনেক সময় যে কে আমাদের সত্যিকারের নিজের জন, প্রিয়জন, আর কে আমার আড়ালে আমার বদনাম করছে আর আমার ক্ষতি করছে। কি করে বুঝবো বলো? তারা তো আমার সামনে যখন আসছে না, তারা সামনে এসে তো খুব সুন্দর করে কথা বলছে, আমাদেরকে অতি ভালোবাসাও দেখাচ্ছে, তাই সেগুলো বুঝতে একটু সময়ও লাগে। তাই আমাদের উচিত কি একটু চোখ কান খুলে রেখে চলা এবং সেই ভয়ঙ্কর মানুষগুলোকে একটু ডিটেক্ট করার চেষ্টা করা। এই এই করতে না পারার কারণে না আমরা অনেক সময় খুব ক্ষতিগ্রস্ত হয়ে যাই, কারণ আমরা তো সেটা বুঝি না। আমরা যাকে খুব ভালোবাসছি, ভালো ভাবছি, ভালো বুঝছি, দেখা যায় সেই মানুষগুলোই আমাদের ক্ষতি করে চলেছে। আর এটা আমরা যখন জানি খুব দেরি হয়ে যায়, আমাদের বুঝতে দেরি হয় বলেই আমাদের দেরি হয়ে যায়, তখন আমাদের কিছু করার থাকে না, আমরা মানসিকভাবে খুব আঘাত পাই, খুব কষ্ট পাই। এমন হয়, অনেক ক্ষেত্রেই হয়, অনেকের ক্ষেত্রেই হয়। দেখবে যাদেরকে প্রিয়জন ভেবেছে তারাই ক্ষতি করে চলে যায় কোন সময়।